সময় অনেক দেরি হয়ে গেছে, তাই তড়িঘড়ি করে রওনা দিয়েছি আড়তের উদ্দেশ্যে। এখান থেকে কিছু পাথরের টুকরো নিয়ে নিলাম। অবশেষে অল্পের জন্য বেঁচে গেছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। গতকাল রাতে এখানে দাঁড়িয়ে আছি, হঠাৎ দেখি পুকুরে মাছের লাফালাফির শব্দ। ভাবলাম কার্পু মাছ ডিম দিচ্ছে নাকি, কিন্তু পুকুরে এসে দেখি ভিন্ন ঘটনা। ঠিক এই জায়গাটায় কে যেন একটা বড়শি দিয়ে রাখছে, আর সেই বড়শিতে ধরে আছে বিশাল এক পাঙ্গাস। মেজাজটা কিরকম খারাপ হয় চিন্তা করেন। ঘটনা যে এটাই প্রথম বিষয়টা এমন না, অনেক আগে থেকেই মাঝে মাঝে এই ধরনের কিছু সমস্যা চোখে পড়ে। তবে দুঃখের বিষয় চোরটা ধরতে পারছি না। এদিকে কাটামারি শুরু হয়ে গেছে, বাড়তি কাজের চাপে অবস্থা খারাপ। মাড়াই শেষে আটিগুলো আপাতত এভাবে রেখে দিয়েছি, আরো কিছু ধান আসার বাকি আছে। ধানের কাজ শেষ হয়ে গেলে খড়গুলোকে আগের মতো এই ঘরে সুন্দর করে সংরক্ষণ করে ফেলবো ইনশাআল্লাহ। নতুন ধান ঘরে আসার যেমন আনন্দ আছে, সেই সাথে কাজবাজের বিরক্তিও কিন্তু কম না। ভাবছি পুকুরে জাল টেনে কিছু মাছ ধরবো, বিশেষ করে অল্প কিছু পাঙাশ আছে, যদি সবকটাই তুলে ফেলতে পারতাম বেশ ভালো হতো। তবে তার আগে মজার একটা এক্সপেরিমেন্ট করতে হবে, তাই এখানে প্লাস্টিকের মোট 4টা বোতল সংগ্রহ করেছি। এর মধ্যে একটা এরকম বড় আর 3টা নিয়েছি ছোট ছোট। প্রথমে ছোট বোতলগুলোর মুখের মাপ নিয়ে বড় বোতলের গলার অংশে 3টা ছিদ্র করে নিলাম। এরপর ছোট বোতলের গলার ঠিক এই জায়গাটা থেকে কেটে নিয়ে নিচের অংশগুলো ফেলে দিতে হবে এবং মাথার এই অংশগুলোকে বড় বোতলের ছিদ্রগুলোর সাথে ভালোভাবে সেট করে নিতে হবে। বোতলের কারিগরি মোটামুটি শেষ। এবার বড় বোতলটার গলায় একটা শক্ত সুতা ভালোভাবে বেঁধে নিলাম, আর সুতার অপর প্রান্ত বেঁধে দিলাম বাঁশের এই কঞ্চিটার সাথে। কাজ মোটামুটি শেষ। টোপ হিসেবে বোতলের ভিতরে কিছু পাউরুটির টুকরো দিয়ে দিয়েছি, এগুলো হয়তো মাছকে ভিতরে ঢোকার জন্য আকর্ষণ করতে পারে। বিসমিল্লাহ। কিন্তু বোতল তো আর ডুবছে না, এখন উপায়, তাই কিছু ইটের টুকরো সংগ্রহ করতে হবে। এখান থেকে কিছু পাথরের টুকরো নিয়ে নিলাম, দেখি এবার কি হয়। তবুও কাজ হচ্ছে না। সত্যি বলতে আমরা আগে পরে কখনো এভাবে মাছ ধরি নাই। বিভিন্ন শর্টস ভিডিওতে এই কৌশলটা দেখে অনেকখানি অবাক হয়ে গেছি, তাই নিজে চেষ্টা করে দেখছি আসলে এই কাজ হয় কিনা। অবশেষে বোতলের মুখটা খুলে দিলাম, এবার দেখি ডুবে গেছে। প্রায় 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পর ধৈর্য আর সহ্য হচ্ছে না, দেখি কি হলো। যেটা হওয়ার সেটাই হয়েছে, একটা মাছও নাই, আর থাকবারও কথা না। তবুও কয়েকবার চেষ্টা করেছি। রাতের বেলা বোতলের ভিতরে কিছু ফিটভুসি দিয়ে সকাল পর্যন্ত দেখেছি, একটা মাছেরও দেখা পাইনি। তাহলে বোতল দিয়ে মাছ ধরার যে ভিডিওগুলো আমরা দেখি এগুলো কি ফ্যাক্ট নাকি পুকুরে এই পদ্ধতি খাটে না? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে যাবেন। যাই হোক, চলেন এবার জাল নিয়ে নামা যাক। তার আগে ইটের রশি বেঁধে কয়েকবার চেক দিয়ে দেখতে হবে পুকুরে কাঁটাল বা কঞ্চি আছে কিনা। গেল বছর পুকুরের পিছনে তেমন গুরুত্ব দেওয়া হয় নাই, তাই মাছের অবস্থা খুব একটা ভালো না। পুরোপুরি শীত আসার আগে কিছু মাছ তুলতে পারলে পানির পরিবেশ ভালো থাকবে, সাথে কিছু টাকা পয়সারও দরকার। পাঙাশ খুব একটা উঠে নাই, হয়তো আর বেশি নাইও, তবে সাথে কিছু বড় সাইজের রুই ও মৃগেল উঠেছে, আর বেশিরভাগই সিলভার। সবকিছু মিলে প্রায় 2 মণের মতো মাছ ধরেছি। সময় অনেক দেরি হয়ে গেছে, তাই তড়িঘড়ি করে রওনা দিয়েছি আড়তের উদ্দেশ্যে। আমাদের বাসা থেকে আড়তের দূরত্ব প্রায় 10 কিলো দূরে। দেশি মাছ বাজারে হোক বা আড়তে বিক্রি করতে তেমন সমস্যা হয় না বা সময় লাগে না। অবশেষে মাত্র 10 মিনিটেই প্রায় 10,000 টাকার মাছ বিক্রি করে রওনা দিলাম বাড়ির দিকে। পকেট গরম, তবে মন ভালো নাই, কারণ এই বস্তাগুলো দেখেন আমাকে ডাকছে। কি আর করার, মারুফ সহ ঘোড়ার গাড়ি নিয়ে নেমে পড়েছি। প্রথমবারেই পিছনে মনে হয় লোড একটু বেশি হয়েছিল, অবশেষে অল্পের জন্য বেঁচে গেছি আলহামদুলিল্লাহ। এমনিতেই কাজবাজের ব্যস্ততা, এর মধ্যে পারিবারিক কিছু অশান্তি, সব মিলে সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।